হরে কৃষ্ণ। ঝুলন যাত্রা কি, কিভাবে এই ঝুলন যাত্রা আসলো, কেনই বা আপনারা পালন করবেন, কিভাবেই বা পালন করবেন, এবং সমস্ত দর্শন সহ বৃন্দাবন তথা মায়াপুর সমস্ত জায়গার মন্দিরের বিগ্রহ দর্শন এবং ঝুলন যাত্রা মহোৎসব আপনারা কীভাবে পালিত করবেন এই বিষয়ে বিস্তারিত আমরা এখন আলোচনা করব। হরে কৃষ্ণ। শেষ সময় পর্যন্ত আপনারা দর্শন করুন এবং শ্রবণ করুন।
এই ঝুলন যাত্রা কিভাবে আসলো এবং ঝুলন যাত্রায় রাধাকৃষ্ণের বিশেষ দুটি লীলা কথা এবং এই ঝুলন যাত্রার বিশেষত্ব কি, কিভাবে বা আপনার বাড়িতে করবেন, তো এই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই ঝুলন যাত্রা এখানে শাস্ত্রে বলা হচ্ছে, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনাম দৃষ্ট, পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ কেউ যদি দোলে চ দোল গোবিন্দ, কেউ যদি ঝোলনায়, হ্যাঁ ঝোলনে রাধাকৃষ্ণকে ঝোলন দেয়, চাপে চ মধুসূদন, হ্যাঁ যেমন বিভিন্ন রকম দোলযাত্রা রয়েছে, সেখানে ভগবানের বিশেষ প্রোগ্রাম হয় থাকে, যেমন বিভিন্ন রকম হ্যাঁ অনুষ্ঠান করা হয় দোল পূর্ণিমা। আর রথের মধ্যে যদি কেউ যদি ভগবানকে দর্শন করে বামনাম দৃষ্ট, তাহলে তিনটা জায়গায় যদি কেউ ভগবানকে দর্শন করে, ঝুলন, দোলযাত্রা, রথযাত্রা, তাহলে তার আর কোনো পুনর্জন্ম হবে না বলা হচ্ছে। তো এই জন্য ঝুলন যাত্রা একটা বিশেষ সুযোগ। কেননা এই ঝুলন যাত্রা অন্যান্য সময় আমরা কি করি, রাধাকৃষ্ণের কেউ হয়তো আরতি করছে আর আমরা সেখানে দর্শন করছি বা কীর্তন করছি, কিন্তু সরাসরি সেবার সুযোগ পাওয়া যায় না। কিন্তু কিন্তু ঝুলন যাত্রা এমনই একটি সুযোগ দেয় যেখানে আপনি ভগবানের জন্য ভোগ রন্ধন করতে পারেন, ভোগ অর্পণ করতে পারেন, ভগবানকে আপনি ঝুলন দিতে পারেন, ভগবানের জন্য আপনি মালা তৈরি করে দিতে পারেন, ভগবানের বিবিধ সেবার সুযোগ আপনি এই সময় পেয়ে থাকেন। আমাদের সাধারণত Mayapur A তিন সময় এই ঝুলন যাত্রা উৎসব হয়। একটা হচ্ছে এই সময় ঝুলন যাত্রা হবে, হ্যাঁ ঝুলন পূর্ণিমা। একটা হচ্ছে আপনার গৌর পূর্ণিমার সময় কয়েকদিন সেখানে, অর্থাৎ গৌর পূর্ণিমার শেষের সময় সেখানে ভগবানকে নৌকা বিহার করা হয়, ওই সময় ঝুলন দেওয়া হয়। আর একটা হচ্ছে চন্দন যাত্রার সময়, হ্যাঁ একুশ দিন চন্দনযাত্রা হয়, তার মধ্যে বিশেষ করে সাত দিন ভগবানকে মূল মন্দিরে চন্দনযাত্রা মহোৎসব হয় এবং সেখানে আমাদের সমাধি মন্দিরে সেখানে নৌকা বিহার করা হয় এবং ঝুলন যাত্রা উৎসব হয়ে থাকে। তো সবাই এই সময় অংশগ্রহণ করতে পারে, বিশেষ সুবর্ণ সুযোগ বলা যায় সাক্ষাৎ ভগবানের সেবা করা। এই জন্য এটা বিশেষ কেউ হাতছাড়া করবেন না, আপনারা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমরা এখন জানবো এই ঝুলন যাত্রা উৎসব কীভাবে আসলো।
আমাদের যেমন কি হয়, রথযাত্রার সময় আমরা দেখতে পেয়েছি কয়েকদিন আগে যে সেখানে ছোট ছোট বাচ্চারা তারা কিভাবে রথযাত্রা উৎসব করে, ছোট ছোট একটু গাড়ি করে বাস আলক্ষ্য রেখে টানছে, তাই না? তো এইরকমই সেম বিশেষ করে বৃন্দাবনে ঝুলন যাত্রার একটা মহাধুম সেখানে হয়ে থাকে। ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, তারা এই ঝুলন যাত্রা করতে খুব পছন্দ করে। একসময় শ্রীমতী রাধারানী তথা গোপিকারা রাধাকৃষ্ণকে ঝুলন যাত্রায় তারা বসে অনেক আনন্দ পেতেন। সুন্দর করে, হ্যাঁ, ঝুলন যাত্রার অনেক ভক্তিতে সঞ্চালনে অনেক কীর্তন রয়েছে। নবঘন কানন সোহন কুঞ্জ, হ্যাঁ, কিংবা ঝুঁকি ঝুঁকি ঝুলাও তো সকল সখীগণ, অনেক অনেক গান রয়েছে। তো সেখানে অনেক সুন্দরভাবে কদম্ব গাছ বা তমাল গাছে বিভিন্ন জায়গায় এই ঝুলনের বেদি সাজানো হতো, রাধাকৃষ্ণকে বসিয়ে তারা এই ঝুলন যেত। অর্থাৎ সবাই গোপিকারা কিংবা অন্যান্য ব্রজবাসীরা সবাই এই ঝুলন যাত্রা মহোৎসবের জন্য বিশেষ একটি দিন তারা এই উৎসব অনুষ্ঠান করতেন বা সবাই আনন্দমুখর পরিবেশে থাকতেন। তো একটা হইচই পড়ে যেত, ও ঝুলন যাত্রার সময় এসেছে রে। তো সাধারণত বাবার বাড়িতে থেকে মেয়ের কাছে তারা আমন্ত্রণ জানাবে, এ তুমি আসো তাহলে ঝুলন যাত্রার উৎসবে আমাদের এখানে আসো। যেমন আমাদের সাধারণত বাঙালিরা কি জামাই ষষ্ঠীতে জামাইদেরকে আমন্ত্রণ করে, তাই না? তো অনুরূপভাবে এই ব্রজবাসীরা তারা এই ঝুলন যাত্রার সময় মেয়েদেরকে আমন্ত্রণ করতেন এবং এই ঝুলন পূর্ণিমা উৎসব মহা আড়ম্বরপূর্ণভাবে তারা উদযাপন করতেন। তাহলে ব্রজগোপিকারা এই অনুষ্ঠানটি করতেন রাধাকৃষ্ণকে কেন্দ্র করে। এক সময় শ্রীমতী রাধারানী, আমরা জানি তার বিয়ে হয়েছিল কার সাথে, সেই জটিলা কুল্লার, আপনারা অনেকে নাম শুনেছেন, হ্যাঁ। সেখানে যখন তিনি পুত্রবধূ হিসেবে ছিলেন, তো অন্যান্য ঝুলনযাত্রা উৎসব সময় হয়ে গেছে, অন্যান্য পিতামাতারা তাদের মেয়েদের কাছে আমন্ত্রণ পাঠিয়েছে, কিন্তু রাধারানীর কাছে কেউ আসছে না। তো মাঝে মাঝে কি করতেন, দেখতেন যে কেউ আসছে কিনা, তো বাড়ি থেকে কেউ আসছে না। জটিলা বলছে যে না, তোমাকে এবার তোমার বাবার বাড়ি যেতে হবে না, কেন কেউ যেতে আমন্ত্রণ করতে আসছে না, আর তুমি যেতে যাওয়া ঠিক না, যেতে হবে না বাড়ি। তিনি অত্যন্ত মানে দুঃখিত হয়েছেন যে কেউ আসলো না, সাইডের দিকে তাকাচ্ছে কেউ আসছে না।
তো এবার বলে দিচ্ছে তোমাকে এবারে যেতে হবে না। তো বৃষভানু রাজা কিছু উপটোকন পাঠিয়েছিলেন রাধারানীর জন্য। জটিলা সেটি পেয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন। বলছেন ঠিক আছে, তুমি যাবে, একদিনের জন্য যাবে, কিছুদিনের জন্য, মানে বেশি দিন থাকা হবে না তোমার, কিন্তু একটা জিনিস স্মরণ রাখবে, সেখানের জন্য এই কৃষ্ণের অর্থাৎ এই সেই কালো ছেলেটি তোমার সাথে যেন কোনো সম্বন্ধ স্থাপন না করে, তার প্রতি একটা বিশেষ ধ্যান দেবে, ঠিক আছে? আর ঠিক আছে, অসুবিধা নেই। তো বৃষভানু রাজা তার হ্যাঁ তিনি অর্থাৎ রাধারানীর কাছে সেই তার ভাইকে প্রেরণ করলেন। আর রাধারানী দেখছেন আরে ভাই আসতেছে, তিনি অত্যন্ত একদম তৎপর হয়ে গেছেন, হ্যাঁ ও এখন তাহলে শুভ, আমি বাবার বাড়িতে যেতে পারবো। তিনি জটিলা তিনি বলছেন ঠিক আছে তুমি যাও, কিন্তু বেশি দিন থাকা হবে না, ঠিক আছে। গিয়েছেন, গিয়ে সেখানে কৃষ্ণ ছল করে রাধারানীকে বনে নিয়ে গেছেন। বনে নিয়ে গিয়ে সেখানে ঝুলন বেদি সুসজ্জিত করছেন। সাজানোর পরে মানে দোল খাচ্ছে, দোল দিচ্ছে সুখেরা, এবং সেখানে সুন্দরভাবে যখন দোল দিচ্ছে দোলনায়, আর জোরে জোরে ঝুল দিচ্ছে, আর রাধারানী একদম ভয়ভীত হয়ে গেছে, জড়সড় হয়ে গেছে। বলছে কৃষ্ণ রক্ষা করো, রক্ষা করো, ধরো আমাকে ধরো। আর কৃষ্ণ সাথে সাথে রাধারানীকে আলিঙ্গন করছেন। অন্য সময় কি হয়, কৃষ্ণ সাধারণত রাধা রানীকে আলিঙ্গন করতে গেলে কিছু বাহানা করতে হয়, আলিঙ্গন সহজে করতে পারে না। কিন্তু এই ঝুলনে কি হচ্ছে, রাধারানীর সঙ্গে বলছেন তুমি আমাকে ধরো ধরো। অর্থাৎ সহজ এই ঝুলন লীলা অত্যন্ত ভগবান খুশি হন এই ঝুলন লীলায়। তো এক সময় এরকম দেখা যাচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে শ্রীমতী রাধারানী তিনি কৃষ্ণকে তিনি আলিঙ্গন করছেন, আর ভগবান শ্রীকৃষ্ণ অতীব প্রীত, অত্যন্ত খুশি, আনন্দিত হন এই সময় এই ঝুলন যাত্রায়। এই ঝুলন যাত্রার সময় এখানে বলা হচ্ছে, আপনারা নারদমুনির নাম শুনেছেন, শ্রীমতী রাধারানী এবং এই রাধাকৃষ্ণের যে মিলন, যখন এই ধরনের ঝুলন যাত্রা হচ্ছিল, তো এক সময় কি হলো, তারা ঝুলন যাত্রা উৎসব করার জন্য সুন্দর সুসজ্জিতভাবে গোপিকারা তারা ঝুলন মঞ্চ তৈরি করছেন। কৃষ্ণ এসে দেখছেন যে রাধারানী আসতে একটু লেট হচ্ছে। নারদমুনি এর পূর্বে ভগবানের একটু সেবা করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে বলছিলেন, তুমি একটু বর চাও, আমি তোমাকে বর দেব। নারদ বলছে, ঠিক আছে, আমি সঠিক সময় আমি চেয়ে নেবো, এখন তো আমার প্রয়োজন নেই। তো দেখছি যে রাধারানী আসতে লেট হচ্ছে। নারদমুনি ওই সময় ভগবানের কাছে গিয়ে বলছে যে হে প্রভু, আপনি যে আমাকে একটা বর দিতে চেয়েছিলেন, আমি এখন সেই বরটি চাই। কি বর সেটি? তা ঠিক আছে, যে আমি চাই আপনি ললিতা সখীর সহিত আপনি একটু ঝুলন যাত্রা উৎসব করবেন, অর্থাৎ একটু দোলনায় দুলবেন। তো ঠিক আছে, অসুবিধা নেই, রাধারানী আসতে তো একটু লেট আছে, এই সময় তাহলে ললিতাকে নিয়ে আমি ঝুলন করতেই পারি। ললিতা যদিও রাজি ছিলেন না, তিনি চান রাধারানীর সাথেই ভগবান এই লীলাটি করবেন। তো কৃষ্ণ তাকে জোর করে ধরে বসিয়ে ঝুলন দিচ্ছেন। আর এইদিকে কি করছেন নারদমুনি রাধারানীর কাছে গিয়েছেন। রাধারানীকে গিয়ে বলছেন যে দেখেছো রাধে, শুনেছো কি হয়েছে? এ কি হয়েছে? যে শ্রীকৃষ্ণ এখন ললিতা সখীর সহিত ঝুলন করছে তোমাকে না নিয়ে। যে তাই তিনি অত্যন্ত দ্রুত বেগে সেখানে ললিতা কুণ্ডের দিকে এসে এগিয়ে এসেছেন। দেখছেন যে ঠিকই ললিতার সহিত শ্রীকৃষ্ণ তিনি ঝুলন করছেন। তিনি একদম চুপ হয়ে তিনি ক্রন্দন করছেন বসে। কৃষ্ণ দেখছেন কি হলো কেসটা। তিনি এসে রাধারানীকে বলছেন, কি রাধে, তুমি এখানে কি করছো? কথার উত্তর দিচ্ছে না। তো তখন তিনি বলছেন যে বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। বলো কি হয়েছে? বলছে তুমি এখন আর তো আমার প্রয়োজন নেই, তুমি এখন ললিতার সহিত তুমি এখন ঝুলন করছো। যে না না, এরকম না, ওর ইচ্ছে ছিল না, জাস্ট নারদকে আমি কথা দিয়েছিলাম, কথা রক্ষার্থে আমি এটি করছি। অ্যাকচুয়ালি আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, যে আমার জন্য অপেক্ষা করছিলে তা তুমি এটি করলে কেন? যে এটা নারদকে খুশি করার জন্য আমি এটি করছিলাম। যখন তিনি জানতে পারলেন যে এটা নারদের কাজ, ভগবান বললেন যে দেখো, নারদ শুধু ঝগড়া বাঁধাবে, তুমি ওকে কখনো বিশ্বাস করবে না, আর সে সব জায়গায় যেতে পারে বলে তুমি তাকে বিশ্বাস করে আজকে এরকম দেখো আমাদের মধ্যে কি হলো। তো তখন পরবর্তীতে আবার পুনরায় রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই ঝুল ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠান করলেন। তাহলে বুঝতে পারলাম যে আমরা এই যে ঝুলন যাত্রা উৎসব, ভগবানের বিশেষ কৃপা, তিনি সবাই যাতে এই ভগবানের সেবায় অংশগ্রহণ করতে পারে এই জন্য এই বিশেষ সেবার সুযোগ দিয়েছেন। এই জন্য ঝুলন যাত্রার দিনে আপনার ভগবানকে ঝুলন প্রদান করুন, প্রদীপ দেখান, ঝুলনের কীর্তন করুন, ভগবানের জন্য ভোগ রন্ধন করে ভগবানকে আপনি ভোগ অর্পণ করুন, বিবিধ সেবার সুযোগ আপনার এই সময় পাবেন। এই জন্য আর ভগবান অত্যন্ত প্রসন্ন হন এই ঝুলন লীলায়।
আপনারা বাড়িতে তাহলে কীভাবে করবেন? আপনারা বাড়িতে নিজ গৃহে ঝুলন বাজার কিনতেও পাওয়া যায়, আপনারা ঝুলন তৈরি করতে পারেন। না হলে অনেকে কী করে, ওই ছোটো টুলের মধ্যে চারপাশে চারটে রশি লাগিয়ে কোথাও কিছু ঝুলো দিয়ে সেখানে আপনারা লতা পাতা দিয়ে বিভিন্নভাবে সুসজ্জিত করতে পারেন। সেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ যদি থাকে ভালো, আর বিগ্রহ যদি না থাকে আলক্ষ্য রেখেও আপনারা এই ঝুলন যাত্রা উৎসব করতে পারেন, ঠিক আছে? তো আপনারা নিজ ঘরে বা নিজ মন্দিরে আপনারা এইভাবে ভগবানের একটা ঝুলন সুন্দর করে সুসজ্জিত করবেন, সাজাবেন, সেখানে ভগবানকে নিয়ে এসে বসাবেন এবং ভগবানকে একটু পাদপক্ষে আচমন করে দিয়ে আপনি ভোগ অর্পণ করুন। তারপর ভগবানকে একটু প্রদীপ দিয়ে কিংবা পূর্ণাঙ্গ আরতি করতে পারেন। তারপর আপনারা ঝুলন দেবেন ভগবানকে। ঝুলনের জন্য বিভিন্ন রকম কীর্তন রয়েছে ভক্তিগীতি সঞ্চয়নে, আপনি দেখে নিতে পারেন এবং ঝুলনের গান করতে পারেন। আর যদি কিছু না পারেন, আপনার হরিনাম করে রাধাকৃষ্ণের জয়ধ্বনি দিয়ে আপনি ঝুলন যাত্রা মহোৎসব করতে পারেন। এবং তারপর ঝুলন যাত্রা সমাপ্ত হলে ভগবানকে আপনি মন্দিরে পুনরায় নিয়ে যান এবং ভোগ অর্পণ করে আপনারা সবাই মিলে হরিনাম কীর্তন করে, নৃত্য কীর্তন করে তারপর আপনারা প্রসাদ পাবেন। অত্যন্ত সহজ সরল। আপনারা অবশ্যই এই দিনটা মিস করবেন না। ঝুলন পূর্ণিমা বলা যায় ভগবানের বিশেষ কৃপা করার জন্য, আমাদের প্রতি পতিত জীবদের উদ্ধার করার জন্য ভগবানের বিভিন্ন কিছু লীলা করে থাকেন, যাতে ভগবানের সেবা করে এই জগৎজীবের কল্যাণ হয় এবং জগৎজীব সবাই যাতে ভগবানের কাছে পুনরায় ফিরে যেতে পারে। এটি হচ্ছে বিশেষ বিশেষত্ব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এই উৎসব পালন করুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। আমাদের একটি টেলিগ্রামে একটি গ্রুপ রয়েছে, স্পিরিচুয়াল কোশ্চেন আনসার। আপনাদের মন মতো সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো ঝুলন যাত্রা আরও কি বিশেষ মাহাত্ম্য কি, কেন আপনারা করবেন, এর পরবর্তী আমরা ক্লাসে আমরা তুলে ধরব ঝুলন যাত্রা আর কোথায় শাস্ত্রে কি কি প্রমাণ রয়েছে, শাস্ত্রভিত্তিক প্রমাণ সহ আমরা এই বিষয়ে তুলে ধরব। হরে কৃষ্ণ।